আসসালামু আলাইকুম। আমি আছি ওমান মাত্রা মাসকাট। তো দেখেন এদিকে পাহাড় আছে, এদিকেও পাহাড় আছে। মূলত আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হইলো, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর। আজকে উপজেলা চেয়ারম্যানের নির্বাচন। বাড়িতে বেশ কয়েকজনের কাছে কল দিলাম, বললাম নির্বাচনের কি অবস্থা। তো নির্বাচনের যে কেন্দ্র, ভোট কেন্দ্র, সেখানে লোকজনের সংখ্যা এতটাই কম, অনেক কম। যদিও আমি চোখে দেখি নাই, লোক মুখে যা শুনলাম। আসলে মূলত কথাটা হইল যে নির্বাচন বিষয়টা আগে কতটা সুন্দর, হাই উল্লাস, মানুষের কত আগ্রহ নিয়ে নির্বাচন কেন্দ্রে যাইতো, ভোট দিত। প্রত্যেকের ভোটটার একটা মূল্য আছে, খুব আগ্রহ নিয়ে একটা ভোট দিত। আর যারাই ইলেকশন করতো প্রত্যেকটা ভোটারের কাছে আইসা অনেক ভাবে তার নিজের অবস্থান বলতো, সে কি বলবে, আগামীতে কি করবে। তো যারাই এখন ইলেকশন করে দেখা যায় যে তেমন আগের মতো একটা খুব আসে না পাবলিকের কাছে। তো আপনাদের এই মতামত কি? আসলে কি বাংলাদেশে ভোট বা নির্বাচন যেগুলো হয় এগুলো কেমন হইতেছে একটু জানাইন কমেন্টে। যদিও আমি দেখি নাই, তারপরও খুব খারাপ লাগে বিষয়গুলা। তো যাই হোক, আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।